বাংলাদেশ বেতার রাজশাহী। এক্ষুনি শুনবেন বাংলায় স্থানীয় সংবাদ।
আসসালামু আলাইকুম। আজ সোমবার ৫ই জ্যৈষ্ঠ ২০শে জিলকদ ১৯শে মে। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি আব্দুর রোকন মাসুম। পানি সম্পদ এবং পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন বিষয়ক উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান আজ একদিনের সফরে রাজশাহী আসছেন। তিনি আজ সকাল ১০টায় রাজশাহী চারঘাটে রেগুলেটর ও তৎসংলগ্ন বড়াল নদীর উৎসমুখ পরিদর্শন করবেন। এরপর সকাল ১০:৩০টায় নাটোরের বড়াই গ্রামের বড়াল ১ ভেন্ট রেগুলেটর ও তৎসংলগ্ন বড়াল নদী পরিদর্শন করবেন। এরপর বিকেল ৩:৩০টায় রাজশাহী সার্কিট হাউস মিলনায়তনে পরিবেশ ও বন অধিদপ্তরের কর্মকর্তাদের সাথে মতবিনিময় করবেন। মতবিনিময় সভা শেষে তিনি বিমানযোগে ঢাকার উদ্দেশ্যে যাত্রা করবেন। রাজশাহীতে পবিত্র ঈদুল আজহা উদযাপন উপলক্ষে প্রস্তুতিমূলক সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল রাজশাহী জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত সভায় সভাপতিত্ব করেন জেলা প্রশাসক আফিয়া আক্তার। সভাপতির বক্তব্যে জেলা প্রশাসক বলেন, পবিত্র ঈদুল আজহার জন্য তিন ধরনের প্রস্তুতি নিতে হয়। প্রাথমিক প্রস্তুতি হচ্ছে গরুর হাটের ব্যবস্থাপনা। যেখানে গরুর হাট স্থায়ী ও অস্থায়ীভাবে বসবে সেখানে প্রাণী সম্পদ অফিসার, আইনশৃঙ্খলা বাহিনী ও ব্যাংক কর্মকর্তাদের প্রতি বছরের ন্যায় বসার ব্যবস্থা রাখা হবে। হাটের আশপাশে নির্বাহী ম্যাজিস্ট্রেটের মাধ্যমে অভিযান পরিচালিত হবে। কোরবানির পশু জবাইয়ের পরে বর্জ্য ব্যবস্থাপনা বিষয়ে তিনি বলেন, নগরীর ভিতরে সিটি কর্পোরেশন এবং নগরীর বাইরে উপজেলা প্রশাসনের মাধ্যমে ও স্থানীয়ভাবে বর্জ্য অপসারণ করা হবে। সে লক্ষ্যে সকল ওয়ার্ডে প্রয়োজনীয় ব্লিচিং পাউডার, লোকবল ও ট্রাকের ব্যবস্থা রাখা হবে। অনুষ্ঠানে অন্যান্যের মধ্যে জেলা পর্যায়ের সরকারি দপ্তর প্রধান ও উপজেলা নির্বাহী কর্মকর্তাগণ উপস্থিত ছিলেন। ঈদুল আজহা উপলক্ষে নাটোরের ৭টি উপজেলা এলাকার দুস্থ অসহায় পরিবারের মাঝে বিতরণের জন্য দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয় ৯২০.৮৯ টন ভিজিএফ চাল বরাদ্দ করেছে। এই কর্মসূচির আওতায় ৯২,০৮৯টি পরিবার বিনামূল্যে ১০ কেজি করে চাল পাবেন। জনসংখ্যার আনুপাতিক হারে সুবিধাভোগী পরিবারের মধ্যে সিংড়া উপজেলায় ২৮,৪০২, বড়াইগ্রামে ১৪,৯৫১, গুরুদাসপুরে ১৪,৯১৭, লালপুরে ১২,৭২৮, নলডাঙ্গায় ৫,৫৮০ এবং বাগাতিপাড়া উপজেলায় ৫,২৪৩টি পরিবারকে এই চাল প্রদান করা হবে।
জেলা ত্রাণ ও পুনর্বাসন কর্মকর্তা AKM Shah Alam জানান, জেলা প্রশাসন ৭টি উপজেলা প্রশাসনের অনুকূলে ইতোমধ্যে চালের বরাদ্দপত্র হস্তান্তর করেছে। এসব উপজেলার অন্তর্ভুক্ত ৫২টি ইউনিয়নের সুবিধাভোগীদের মাঝে অচিরেই চাল বিতরণ কার্যক্রম শুরু হবে। বর্তমানে উপকারভোগীদের তালিকা প্রণয়নের কাজ চলছে। বগুড়ার সারিয়াকান্দিতে গত রবি মৌসুমে প্রায় ১,০০০ কোটি টাকার বেশি ফসল কৃষকের ঘরে উঠেছে। শুধুমাত্র এবছর ২৭০ কোটি টাকার ভুট্টা উৎপাদন হয়েছে। ভালো ফলন এবং দাম পেয়ে কৃষকেরা এবার বেজায় খুশি। পাশাপাশি উপজেলায় কৃষিতে সৃষ্টি হচ্ছে নতুন উদ্যোক্তা। গত কয়েক বছর আগেও চরাঞ্চলের এসব জমি পতিত থাকত, কিন্তু আধুনিক কৃষি উদ্ভাবন, বিভিন্ন ফসলের নতুন জাত আবিষ্কার, কৃষিতে নতুন উদ্যোক্তা সৃষ্টি এবং ফসলের নিবিড় পরিচর্যার কারণে এখন অনাবাদি জমিতেও প্রচুর পরিমাণে বিভিন্ন ফসল উৎপাদন হচ্ছে। সারিয়াকান্দি কৃষি অফিসের তথ্য মতে এবছর ৮,৬৫০ হেক্টর জমিতে ৮৬,৫০০ মেট্রিক টন ভুট্টা উৎপন্ন হয়েছে, যার বর্তমান বাজার মূল্য প্রায় ২৭০ কোটি ৩১ লাখ টাকা। সারিয়াকান্দি উপজেলা কৃষি কর্মকর্তা মোহাম্মদ আলী জিন্না বলেন, উজান থেকে প্রতিবছর পলিমাটি বয়ে আসায় এ উপজেলার মাটি বেশ বেলে দোআঁশ, আর এই বেলে দোআঁশ মাটি ফসলের জন্য খুবই উপযোগী। এ মাটিতে বিভিন্ন ধরনের ফসল উৎপাদন করে কৃষক এখন তাদের ভাগ্য ফিরিয়েছে। গত কয়েক বছর ধরেই আবহাওয়া অনুকূলে থাকায় এখানে ভালো ফলন হচ্ছে, নতুন কৃষি উদ্যোক্তাও সৃষ্টি হচ্ছেন। নওগাঁয় জেলা প্রশাসক গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্ট উপলক্ষে প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল বিকেলে জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত সভায় সভাপতিত্ব করেন জেলা প্রশাসক মোহাম্মদ আব্দুল আউয়াল। সভায় জানানো হয়, জেলা প্রশাসন ও জেলা ক্রীড়া সংস্থার আয়োজনে টুর্নামেন্ট শুরু হবে আগামী ২৫শে মে। জেলা স্টেডিয়াম মাঠে টুর্নামেন্টের উদ্বোধন করবেন রাজশাহী বিভাগীয় কমিশনার খন্দকার আজিম আহমেদ। খেলায় ১১টি উপজেলার ১১টি ফুটবল দল অংশগ্রহণ করবে। জেলা স্টেডিয়াম ছাড়াও বদলগাছি ও মহাদেবপুর উপজেলা মাঠে পৃথক পৃথক ম্যাচ অনুষ্ঠিত হবে। টুর্নামেন্ট ঘিরে ব্যাপক প্রস্তুতি নেওয়া হয়েছে। সভায় অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক AH Irfan Uddin Ahmed, অতিরিক্ত পুলিশ সুপার সুমন রঞ্জন সরকার, জেলা ক্রীড়া কর্মকর্তা আরিফুজ্জামান, জেলা ক্রীড়া সংস্থার সদস্য ও জাতীয় দলের সাবেক ফুটবলার এনামুল হক সহ অন্যরা উপস্থিত ছিলেন। সবশেষে আবহাওয়া। আজ সকাল ৬টায় রাজশাহীতে তাপমাত্রা ছিল ২৫ ডিগ্রি সেলসিয়াস। সেই সময় বাতাসে আর্দ্রতার পরিমাণ ছিল ৯৬%। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যোদয় হয়েছে ভোর ৫টা ১৯ মিনিটে, সূর্যাস্ত সন্ধে ৬টা ৪৩ মিনিটে। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ দুপুর ১২টা ১০ মিনিটে।